হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পে খুশির খবর, অবশেষে অপেক্ষার অবসান ঘটল। অনেক দিন ধরে কৃষকরা, বাংলার কৃষকরা অপেক্ষায় আছেন কবে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তো অপেক্ষার অবসান ঘটেছে, এবার আসছে কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তি খারিফ সিজনের পেমেন্ট। তাই বাংলার কৃষকদের মুখে হাসি। তো আপনি কোন জেলা থেকে দেখছেন ভিডিওতে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। অনেক জেলাতেই এবার কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট রিলিজ করা হলো। তো আপনি কোন জেলায় দেখছেন, আপনার জেলাতে এসেছে কিনা জানাতে ভুলবেন না। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বাংলার কৃষকরা যাদের 1 একরের কম জমি রয়েছে তারা পান প্রতি কিস্তিতে 2000 করে, আর যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা পান এক কিস্তিতে 5000 করে। আর বছরে কিন্তু আপনাদের দুইটি কিস্তি দেওয়া হয়। প্রথম কিস্তির নাম খারিফ সিজন আর দ্বিতীয় কিস্তির নাম কিন্তু রবি সিজন। আর এই খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি দেওয়ার কাজ শুরু হয়েছে। তো কারা কারা পেয়েছেন জানাতে ভুলবেন না। তো এবার কৃষক বন্ধু প্রকল্পে 2000 এবং 5000 করে আপনারা পাবেন। তবে 2000-এর বদলে 5000 করে কারা কারা পাবেন জানাবো। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের সকল কৃষককে একটি কাজ করে রাখতে হবে। যারা এই কাজটি করবেন না তাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট না আসতেও পারে। তাই হয়তো আপনি যদি না পেয়ে থাকেন এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট, হয়তো দেখা যাচ্ছে আপনার সে কাজটা করাই নাই। তো সেটা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে মনোযোগ সহকারে দেখুন আর করে যাবেন, তাহলে কিন্তু আপনার পেমেন্টটি ঢুকে যাবে খুব তাড়াতাড়ি। তাহলে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়েছে, কোন জেলায় দিয়েছে, আপনি কবে পাবেন, পাশাপাশি কী কাজ করতে হবে তবে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে, সে সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই সবাই মনোযোগ দিয়ে আজকের ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটি কোনো রকমের স্কিপ বা কাটাকাটি বা টানাটানি করে দেখবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করে নেব, আপনাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন। অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশান থেকে অল করবেন, তাহলে কিন্তু আপনারা গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, সরি, কৃষক বন্ধু প্রকল্পের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট আসার ক্ষেত্রে বলা হয়েছে, দেয়া হয়েছে, এবং আপনারা যদি এই মুহূর্তে স্ট্যাটাস আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের চেক করে দেখেন তাহলে কিন্তু দেখবেন পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি শো করছে। তো যাদের যাদের পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি শো করছে, এই লেখাটি মানে হচ্ছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের উদ্দেশ্যে পেমেন্ট দেওয়ার কাজ চলছে কৃষক বন্ধু প্রকল্পে। আর যাদের লেখা থাকবে পেমেন্ট সাকসেসফুল, তাদের কিন্তু পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে, ঠিক আছে। তো যাদের আর কি পেমেন্ট পেন্ডিং বা প্রসেসিং দেখাচ্ছে বা বা এরকম দেখাচ্ছে, তাদের খুব তাড়াতাড়ি পেমেন্ট দেওয়া হবে। খুব কাজ চলছে, আজ বা কালকে বা ভিডিওতে দেখতে দেখতে হয়তো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেল, এরকম কন্ডিশন এখন হয়ে আছে। আজ বা কালকের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের 2025-এর প্রথম কিস্তি খারিফ সিজনের পেমেন্ট ঢুকে যাবে। এই মুহূর্তের খুশির খবর বাংলার কৃষকদের জন্য। তো চলুন 2000 বদলে 5000 করে কারা কারা পাবেন সবটাই জেনে নেব। তার আগে বলে রাখি, 2000 দেওয়া হয় 1 একরের কম জমি থাকলে, আর 5000 করে দেওয়া হয় 1 একরের বেশি জমি থাকলে। তো আগে অনেক এমন কৃষক ছিলেন যারা আগে 1 একরের কম জমি ছিল এবং আপনারা 2000 রুপিস করে পাচ্ছিলেন, কিন্তু সেই সব কৃষকদের মধ্যে যেসব কৃষকরা জমির পরিমাণ বাড়াতে পেরেছেন বা জমির পরিমাণ বেড়েছে, যাদের 1 একরের কম ছিল তার জন্য 2000 করে পাচ্ছিল, আর এখন 1 একরের বেশি জমি হয়ে যাওয়ার কারণে তারা কিন্তু এবার থেকে 2000-এর বদলে 5000 করে পাবে। আর যাদের এটি হয়েছে তাদের সাথে শুধুমাত্র এটি হবে, ঠিক আছে? মানে 2000 বদলে 5000 করে তারাই শুধুমাত্র পাবেন। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে যে সকল কৃষকদের আর কি পেমেন্ট ঢুকবে কৃষক বন্ধু প্রকল্পের যারা উপভোক্তারা রয়েছেন তাদের অবশ্যই একটি কাজ করতেই হয়, নাহলে পেমেন্ট ঢুকবে না। তো কোন কাজ আপনাদের কৃষক বন্ধু প্রকল্পে সেরে রাখতে হবে, তা না হলে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা ঢুকবে না। এই সংক্রান্ত কী কী ঘোষণা রয়েছে চলুন জেনে নেব। তো কৃষক বন্ধু প্রকল্পে দেখা যাচ্ছে অনেক কৃষকেরই ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি বা eKYC update করা নাই। তো যাদের eKYC বা কেওয়াইসি আপডেট করা নাই, ওতে অবশ্যই কিন্তু আপনারা কেওয়াইসি আপডেট করুন। যদি না করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। কারণ এখন বর্তমানে সব পেমেন্টই মানে সরকারি স্কিম থেকে যখনই পেমেন্ট আসবে সেটি কিন্তু DBT সিস্টেমের মাধ্যমে আসবে, মানে আধার কার্ড ভায়া হয়ে যাবে। তাই যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে মানে কেওয়াইসি আপডেট না করা থাকে তাহলে অবশ্যই আপনার কৃষক বন্ধু প্রকল্পের যেই পেমেন্টটি সেটি আসতে কিন্তু অনেকটাই প্রবলেম হবে বা সমস্যা হবে বা আপনি নাও পেতে পারেন। তাই অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে যদি কেওয়াইসি আপডেট না করা থাকে তাহলে সেটা অবশ্যই খুব তাড়াতাড়ি করে নেবেন। পাশাপাশি বন্ধুরা কৃষকদের জন্য একাধিক ফ্যাসিলিটি বা একাধিক সুবিধা বের করা হয়েছে। এখন বর্তমানে কোনো কৃষক যদি দুর্ঘটনাজনিত কারণে 18 থেকে 60 বছরের মধ্যে মারা যায় তাহলে তাকে 2 লক্ষ, তার পরিবারকে 2 লক্ষ রুপিস পর্যন্ত দেওয়া হবে আর্থিক সহায়তা। পাশাপাশি কৃষিজ যন্ত্রপাতি যেগুলো আছে সেগুলো যদি আপনারা কিনতে চান তাহলে সেই কৃষিজ যন্ত্রপাতির ওপর ট্র্যাক্টর, হারভেস্টার, বিভিন্ন ধান ঝাড়ানো মেশিন সব যা আছে আর কি চাষবাসের কাজে যেগুলো লাগে, তো সেটার উপর আপনারা ভালো মতো ডিসকাউন্ট পাবেন যদি আপনি কৃষক হয়ে থাকেন বা আপনার কৃষক আইডি, কিষাণ আইডি যদি থেকে থাকে। তো অবশ্যই আপনাদের এই রিলেটেড বা কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড মূল্যবান যদি আপনার কোনো মতামত থাকে তাহলে নিচে কমেন্ট কমেন্ট করে জানাবেন, প্রশ্ন থাকলেও জানাতে পারেন। আর এরকমই ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। ধন্যবাদ আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।